সন্ধ্যাবেলায় ভাইকে পড়তে বসিয়ে আমিও বসেছিলাম ভাইয়ের কাছে। তখন ভিডিওর কমেন্টগুলো দেখতে লাগলাম। দেখলাম জয়শ্রী বিশ্বাস এবং মুনমুন দত্ত আমাকে কমেন্ট করে বলেছে আজ রাতে গ্রহণ আছে, সেটা নাকি নটা সাতান্নতে লাগবে আর একটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, আর এর মধ্যে নাকি খাওয়া দাওয়া করা যাবে না, এর আগে করতে হবে না হলে এর পরে। এই বিষয়টা আমার একদমই জানা ছিল না। তারপর আমি মাসির কাছে ফোন করলাম, মাসি আমাকে বলল নটার মধ্যে তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে নে। তাই ভাইকে পড়তে বসিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। তবে দেখলাম সকালের ভাত রয়েছে। আসলে আজকে সকালবেলায় যখন রান্না করছিলাম তখন বেশি চাল নেওয়া হয়ে গেছিলো, ভাত তো রয়েছে, তবে ডাল রান্না করেছিলাম সেটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই গ্রহণের সময় কেন খেতে নেই তোমরা কেউ জানো? জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমারও খুব জানতে ইচ্ছা করছিল। ঘরে একটা ডিম ছিল, ভাবলাম এই ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, খুব তাড়াতাড়ি করতে হবে, তাই দুটো আলু এবং একটা পেঁয়াজ তাড়াতাড়ি করেই কেটে নিলাম। আমি রান্না করছিলাম তখনও শুনছিলাম আমাদের রাস্তা দিয়ে অনেকে বলছে তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে নিও। আচ্ছা, আমরা তো এই বিষয়টা জানতে পারছি, যারা জানতে পারে না তারা কি করে? তারা যদি ওই গ্রহণের সময় খায় কি হয়? আমার খুব জানতে ইচ্ছা করছিল। ঘরে এই ডিমটা অনেক দিন ধরে রয়েছে, তবে কেমন জানি একটা লাগছিল ডিমটা দেখেই। তারপর যখন ভাজলাম একটু খেয়ে দেখতে পেলাম যে সত্যি ডিমটা নষ্ট হয়ে গেছিলো। আর এটা শোনা মাত্রই ভাই দৌড়ে এলো দেখতে। সত্যি আমি বুঝতে পারিনি, ডিমটার বাইরে দেখে একদমই বোঝা যাচ্ছিল না। আসলে যা গরম পড়েছে, এমনি তাড়াতাড়ি করছি, তার উপর আবার একটা ডিম ভেজে নষ্ট বেরোলো, আবার আমাকে ডিম আনতে দোকানে যেতে হলো। আমি তাড়াতাড়ি করে দোকানে গিয়ে একটা ডিম নিয়ে আসলাম। অনেকে আবার বলছে এই গ্রহণ লাগলে নাকি বাড়ি থেকে বেরোতে নেই, এটা কি সত্য? জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ছিল, তাই দিয়েই তাড়াতাড়ি করে ডিমের তরকারিটা রান্না করলাম। ভাইকে বললাম পনেরো মিনিটের মধ্যে খেয়ে সারতে হবে ভাই, নাহলে কিন্তু গ্রহণ লাগার সময় খাওয়া যাবে না। অনেকে আমাকে কমেন্টে বলেছে এবং সবাই বলছে। ভাই তো খুব তাড়াতাড়ি করেই খাচ্ছিল, তবে ও আমাকে বারবার বলছিল দাদা এই গ্রহণের সময় খেলে কি হবে? আমি বললাম সেটা জানতে হবে না ভাই, কেমন লাগছে সেটা বল আর তাড়াতাড়ি করে খেয়ে নে। আমরা যখন খেতে বসি তখন বাজে আটটা চল্লিশ। সত্যি এই গ্রহণ লাগার জন্য আমাদের তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেল। চটজলদি রান্না করেছি, তেমন ভালো হয়নি, তবে খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। আজকে তোমরা কটার মধ্যে রান্না করে খেলে এবং কি রান্না করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।